এইটা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কোনো দরদাম চলবে না।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
খুব দামি দামি তা ছিল।
এখন কয়টা আছে জাপানে?
এখন তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা, R one five version three
হ্যাঁ, R one five version three Indo version, legally চলা ছিল উনিশ হাজার সামথিং। যে আমি একটা এমটি ফিফটিন নতুন কিনবো প্লিজ, একদম লিগেলি পনেরো হাজার কিলো চলা। হলো কি ভি থ্রি, এটা তেরো হাজার কিলো, তেইশ সালের গাড়ি, চব্বিশের আর কি আর হাত দেবে। তারপরে এস ভার্সন টু, এটা বাইশ বাইশ সালের গাড়ি, এটা ষোলো হাজার কিলো চলা আছে। এটাও এটাও যশোর বিআরটির নাম্বার।
fresh condition,
এটা Pulsar double disc double channel A B S, এটাও নাম্বার করা, এটা ঝিনাইদহ বিআরটির নাম্বার।
double disc.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভাই ও বন্ধুরা সবাই নেবেন আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সর্বপ্রথম জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। শুভেচ্ছা মাহে রমজানের শুভেচ্ছার পর থেকেই আপনাদের কাছে দোয়া কামনা করে বেশ কিছু গাড়ির পরিচিতি একটা ভিডিও করছি আপনাদের জন্য। এবং এই bd vlogs দিয়ে আমি আপনাদের কাছে অনেকের কাছেই খুব জনপ্রিয় এবং সুপরিচিত আলহামদুলিল্লাহ। সেই bd vlogs অনেক দিন পর আজ আজ আবার আমার শোরুমে এসেছেন, ধন্যবাদ আমার ভাইকে। তার মাধ্যম দিয়েই আপনারা গাড়ি দেখতে চাচ্ছেন পারছেন। তা আসেন প্রথমেই এই এই লাইন থেকেই শুরু করি, এই ফেজার দিয়েই হোক।
ফেজার থেকে শুরু করবেন?
হ্যাঁ, ফেজার দিয়েই, Yamaha version version two Fazer.
Fazer, ওকে।
জি,
এই বাইকটা কতগুলো চলা আছে?
এই গাড়িটা চলা আছে প্রায় উনিশ হাজারের মতো।
উনিশ হাজার চলা আছে। এটা কি লিগাল চলায়?
জি, এটা লিগাল, মেবি লিগাল, মানে গাড়ির টায়ারে অরিজিনাল টায়ার আছে, যেহেতু টায়ার এত ভালো আছে, মিটারও এই আছে, এই বিষয়ে বলা যায় যে এটা অরিজিনাল লিগাল।
ওকে, আচ্ছা, এই বাইকটাকে অনটেস্ট নাকি নাম্বার সহ?
এখন এটা দুই বছরের কাগজ, যশোর বিআরটির নাম্বার।
দুই বছর কাগজ, যশোর বিআরটি।
জি
এখনো কি ক্যাশ টোকেনে মাল ইয়ে আছে, মেয়াদ আছে, আপডেট আছে?
হ্যাঁ, এটা এখনো আপডেট আছে।
আচ্ছা, বাইকটার প্রাইস কত যাচ্ছেন?
জি, আপডেট আছে। বাইক বাইকের প্রাইস চাচ্ছি এক লক্ষ নব্বই পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, মানে এরপরে কি কথা বলার অপশন থাকবে?
জি, এ তো স্বাভাবিক থাকবে, এটা আপনার পরিচয়ে থাকবে। তারপরে কাস্টমার আসলে তার একটা সম্মানিত তো আছেই।
আচ্ছা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা ফেজার.
জি, ফেজার।
ওকে,
তারপরে পাচ্ছেন আর হলো কি V three।
F Z S version three.
জি,
ওকে, এই বাইকটা কতগুলো রান করা আছে?
এটা তেরো হাজার কিলো।
তেরো হাজার কিলো।
জি, একদম নতুনের মতো আছে, নতুন আছে, তেরো হাজার কিলো রানিং করা আছে।
এটা কোন জায়গার নাম্বার?
এটা এটা যশোর বিআরটির নাম্বার।
এটাও যশোর বিআরটি নাম্বার, দুই বছরের পেপারস।
জি, দুই বছরের পেপারস। জি না, এটা চব্বিশ তেইশ সালের গাড়ি, চব্বিশের আর কি আর হাত দেবে, এটা তেরো হাজার কিলো।
ইঞ্জিনে কি কোনো হাত দেওয়া আছে? মানে এটা তেইশ সালে কিনা?
হ্যাঁ, তেইশ সালের প্রথম কিনা।
তেইশ সালে প্রথম কিনা।
জি,
আর বাইকটার প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার। তারপরে কথা বলার অপশন থাকবে, অপশন আছে।
জি, কথা বলার অপশন আছে, নো প্রবলেম।
F Z S version two,
তারপরে S version two black colour, এটা বাইশ বাইশ সালের গাড়ি।
black colour. এটা কত সালের গাড়ি? এটা দুই হাজার বাইশের গাড়ি।
জি, এটা বাইশের গাড়ি, একদম ফ্রেশ আছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটাও এটাও যশোর বিআরটির নাম্বার।
যশোর বিআরটি।
হ্যাঁ, জি জি, এটা চলা আছে হলো গিয়ে ষোলো হাজার কিলো।
কতগুলো চলে আসছে এই বাইকটা? ষোলো হাজার কিলো চলা আছে।
জি, এটা ষোলো হাজার কিলো চলা আছে।
এই বাইকটার দাম যাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
তারপর কথা বলার অপশন তো থাকছে।
কথা বলার অপশন আছে, নো প্রবলেম।
আর ইঞ্জিনে কি খোলা ফাটা বা কোনো প্রবলেম আছে?
এইটা এটা গ্যারান্টি। বাইশ সালের গাড়ি, এগুলো কি খোলা থাকবে, কোন কোন করে এখন ইঞ্জিন নতুনের মতো, একদম ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, তাও ব্ল্যাক কালার। সো যারা ম্যাট ব্ল্যাকের বাইকটা খুঁজছিলেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। ওকে, কথা বলার অপশন থাকছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
তারপর পুরো কথা বলার অপশন থাকবে।
জি, এটা হয়েছে Pulsar single disc.
Pulsar Single disc, কত সালের গাড়ি এটা?
জি, এটা তেইশের গাড়ি, তেইশ সালের গাড়ি।
তেইশ সালের গাড়ি। ওকে,
এটা দুই বছরের পেপার্স করা আছে, ঝিনাইদহ বিআরটির নাম্বার।
ঝিনাইদহ বিআরটি নাম্বার।
জি, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন কত টাকা? এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছেন, দুই বছরের নাম্বার তো, কথা বলার অপশন থাকবে।
জি, দুই বছরের নাম্বার, অপশন থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, পরবর্তীতে এটা পালসারের double disc, double disc plus A B S, তাই তো?
এটা এটা Pulsar double disc, double channel A B S. জি জি,
এটা কি নাম্বার করা আছে?
এটাও নাম্বার করা, এটা ঝিনাইদহ বিআরটি নাম্বার।
ঝিনাইদহ BRT number.
জি,
ওকে, আর এই বাইকটা চলছে কতগুলো?
এই গাড়িটা চলছে কত কত চোদ্দ হাজার পনেরো হাজার মনে নেই, এরকম।
চোদ্দ বা পনেরো হাজার এরকম চলছে। আচ্ছা, পনেরো হাজারই ধরে নিলাম, বেশিটাই ধরে নি সবসময়।
জি,
ওকে, এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এটা কত সালের গাড়ি?
এটাও বাইশ সালের গাড়ি।
বাইশ সালের গাড়ি।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা ডাবল ডিস্ক আছে,
এটাও ডাবল ডিস্ক আছে, এটা ব্লু কালার, এটা যশোর বিআরটি number করা, double disc, non A B S.
blue colour, non A B S. Okay, এটা কতগুলো রান করছে?
এটার রান করছে সতেরো হাজার।
সত্তর হাজার কিলো রান করছে।
জি, এটার প্রাইস চাচ্ছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই বাইকটার প্রাইস চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, খুবই ফ্রেশ আছে গাড়িটা, খুব ফ্রেশ।
আর খুবই ফ্রেশ।
হ্যাঁ,
আচ্ছা, একটু কমা কমানো যাবে না? একবার একবার ফিক্সড একটা প্রাইস বলতেন।
ফিক্সড,
এক একেবারে ফিক্সড একটা প্রাইস হবে, ফিক্সড প্রাইস। কত টাকায় দিবেন?
মানে আপনার কথাই দিয়ে দিলাম, একদম ফিক্সড, কথা কোনো আর কথা বলা যাবে না। তাহলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ, একদম ফিক্সড।
এক লাখ চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার।
হ্যাঁ, ডাবল ডিস্কের পাচ্ছে, একদম নতুন। সরি, আমার বলা ভুল হয়েছে। দেখেন গাড়িটা এত সুন্দর, দেখছেন
কতগুলো রান করা?
একুশ হাজার চলছে।
একুশ হাজার চলছে,
জি, আমি বললাম যে আঠারো হাজার, ষোলো সতেরো আঠারো এরকম, কিন্তু একুশ হাজার আমার মনে ছিল।
একুশ হাজার চলছে,
দেখছেন একদম এত যত্নে চালানো গাড়িটা,
মানে খুবই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা।
খুবই ফ্রেশ আছে।
এক লাখ চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার।
হ্যাঁ, এটা এখনো আপনার ট্যাক্স টোকেনের ট্যাক্স টোকেনের আপডেট আছে।
যারা নিতে চান তারা কিন্তু এখন স্ক্রিনে নাম্বার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যাশ টোকেনে আপডেট আছে।
জি, তারপরে এটা হচ্ছে ডিসকভার, একুশ সালের মডেল। জি জি, এটা দশ বছরের পেপার্স করা।
ডিসকভার একুশ সালের মডেল। ওকে, দশ বছরের পেপারস করা।
জি, খুবই ফ্রেশ আছে গাড়িটা।
ও মাই গড, ইঞ্জিনে কি হাত দেওয়া আছে?
না,
কতগুলো চলছে বাইকটা?
এটা চলছে আপনার সবগুলো তো মনে নেই হয়তো আপনার এই, এটা তেরো হাজার,
তেরো হাজার চলছে। এটার দাম যাচ্ছেন কত টাকা?
এটা পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার। মানে একশো পঞ্চাশ সিসি থেকে একশো পঁচিশ সিসি দামটা বেশি হয়ে যাচ্ছে না হিসাব করলে?
এখন ভাই করার কিছু নেই তো, আমরা তো তিরিশের নিচে কিনতে পারছি না, কি করব?
মানে এত ক্রাইসিস।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকার নিচে আমরা ওয়ান টেস্ট গাড়ি কিনতে পারছি না, তা আমরা কি করবো বলেন?
ওকে, আচ্ছা, এটা কি অনটেস্ট নাম্বার সহ?
এটা দশ বছরের পেপারস করা।
ও, দশ বছর পেপারস করা।
জি, এটা ডিসকভার হান্ড্রেড টেন।
ওকে, আরেকটা ডিসকভার আছে এই পাশে, এটা হান্ড্রেড টেন।
জি,
ওকে, এই বাইকটা কন্ডিশন একটু যদি বলতেন।
এই গাড়িটা একদম মানে অল্প চলা আছে, একুশ সালের গাড়ি, খুবই ভালো আছে গাড়িটা, একদম ফ্রেশ, মানে নতুন।
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছে পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
মানুষের মতন ভিডিও এইভাবে করেন, বলেন যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, কত পনেরো এটা তো দেখার বিষয় না, পরে গেলে বলবে যে হ্যাঁ এত পনেরো, আচ্ছা, মানুষ তো এটাই চায়।
আচ্ছা, এবারে সিটি হান্ড্রেড, এবারে সিটি হান্ড্রেড
এবার সিটি হান্ড্রেড, ওটা ওইটা এটা যশোর বিআরটির নাম্বার করা।
যশোর বিআরটি নাম্বার, দুই বছর না দশ বছর?
জি জি, এটা দুই বছরের পেপারস।
দুই বছরের পেপারস। গাড়ি তো ফ্রেশ কন্ডিশন, তাই তো?
জি হ্যাঁ, গাড়ি খুব ফ্রেশ আছে, সেলফ স্টার্ট।
Self start. এই বাইকটার প্রাইস আছেন কত?
জি, এটা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর হাজার। এরপরেও তো কথা বলার অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা সিটি হান্ড্রেড আছে,
এটা সিটি হান্ড্রেড আছে। এই গাড়িটা আমি দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। গাড়ির কি ইঞ্জিন খোলা আছে?
না না না, একদম মানে খুবই, এই মডেলের গাড়ি যে এত ভালো আছে, এটা গাড়ি মানে যে বাস্তবে না দেখবে সে বিশ্বাস করবে না।
আচ্ছা, ওকে। এ পাশে ডিসকভার আরেকটা আছে, থার্টি ফাইভ, one thirty five.
হ্যাঁ, এটা হয়েছে one thirty five। হ্যাঁ, যদি মনে করেন যে থার্টি ফাইভের অনেক বয়স,
হ্যাঁ, থার্টি ফাইভে তো অনেকবার।
অনেক বয়সের ভিতরে যদি একটা ভালো থার্টি ফাইভ থাকে তাহলে ইনশাল্লাহ তার ভেতরে একটা।
আচ্ছা,
আমি থার্টি ফাইভ মাঝে মাঝে কিনি, কিন্তু খুব কনকনে দেখে কিনি, একদম ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিন কি খোলা আছে?
না, এখনো ইঞ্জিন মানে খোলা হয়নি, এবং টোটালের ওপরে বারো বা তেইশ হাজার চলা গাড়িটা মাত্র, মানে কিছু চালিয়ে নষ্ট হয়েছে থার্টি ফাইভ, আর কিছু পড়ে থেকে নষ্ট হয়েছে, তার ভেতরে এটা একটা।
ইঞ্জিন খোলা হয় না। তেইশ হাজার চলা। আচ্ছা, এটা প্রাইস আছেন কত?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, one thirty five।
জি, one thirty five, digital plate, smart card, যে কোনো সময় মালিকানা হবে।
আচ্ছা আচ্ছা
থার্টি ফাইভ যে যেখান থেকেই ক্রয় করি না কেন, আমি আমি বি কেয়ারফুল থাকি শুধু অ্যাবাউট থার্টি ফাইভের জন্য, কারণ থার্টি ফাইভটা বাংলাদেশে খুব ক্রাইসিস যাচ্ছিল ওই সময়, অনেকভাবে কাগজপত্র মানুষ হয়তো করছে, বা এই জন্য আমি এই যেটা লিগেলিভাবে মালিকানা হবে না ডিজিটাল প্লেট ছাড়া, আমি এটা নিই না।
আচ্ছা, এই পাশে আরেকটা টিকার দেখা যাচ্ছে, টিকার, হুন্ডা টিকার।
যাই হোক, মোটামুটি এই একটা আছে টিগার, হুন্ডা টিগার, হুন্ডা টিগার কিন্তু এটা দেড়শো সিসির বাইক।
কত সিসির বাইক এটা? একশো পঞ্চাশ সিসিরটা,
জি, একশো পঞ্চাশ সিসি, ডাবল ডিস্ক, দশ বছরের পেপার্স করা, খুব ভালো আছে গাড়িটা।
ডাবল ডিস্ক, দশ বছর পেপার, খুব ভালো আছে।
জি
ইঞ্জিন খোলা হয়েছে?
না, ইঞ্জিন খোলা হয়নি।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এইটা এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছি, পনেরো হাজার টাকা ফিক্সড, এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড।
এক লাখ পনেরো হাজার ফিক্সড।
তা এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস ডিস্কের একটা টিগার পাচ্ছেন এবং খুব ফ্রেশ।
খুবই ফ্রেশ,
আমরা কিনে নিয়ে এসে মোটামুটি যা কিছু করার দরকার করে রেখেছি। এখন আপাতত আল্লাহর রহমতে যদি ভালোভাবে সেভাবে তেল মোবিল টোবিল ড্রেন করে চালান, তো এই গাড়িতে দুই বছরও ইনশাল্লাহ গাড়ির ভিতরে হাত দেওয়া লাগবে না, কোনো একটি পার্সেও না, এত ফ্রেশ।
এত ফ্রেশ।
কিন্তু যদি বাল্ব টাল্ব কেটে যায় সেটার দায় ভাড়া হবে না।
ওকে,
তারপরে আছে হিরো স্প্লেন্ডার, এটা বাইশের বাইশের একুশের মডেল।
একুশে মডেল হিরো স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মানে টায়ারগুলো খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর। এরপরও কথা হলো অপশন থাকছে,
কথা বলা আছে ভাই, তেমন ভালোবাসা বেশি দিতে পারবো না হয়তো বা, হ্যাঁ, কিন্তু কথা বলা সম্মান রাখা যাবে, নো প্রবলেম, সব গাড়িতেই সম্মান রাখা যাবে, কিন্তু তেমন না।
হয়তো অল্প কথা হলো সম্মান রাখা যাবে।
আচ্ছা, যারা মনে করেন যে আমার মতন আছেন, ব্যবসা পছন্দ করেন চালানো, আমি কিন্তু এর আরএক্স আর ব্যবসা আমার খুব কাছে খুব ভালো লাগে। আমি খুঁজে খুঁজে খুব ভালো মানের আরএক্স এবং খুব খুঁজে খুঁজে ভালো মানের আরএক্স আর ব্যবসা আমি আমি আমার আমার ইয়েতে রাখি।
ওকে
তা আলহামদুলিল্লাহ, যেহেতু আমি ব্যবসা করি, এটা তো আমার ব্যবসার ক্ষেত্রে চলে গেল, এবং আমারও তো একটা রুচিবোধ আছে এবং আমি একটা বাইকার, এই কারণে বিভিন্ন যেগুলো আমার ভালো লাগে দেখি যে আমার সাথে অনেকের মনের সাথে মিল মিল আছে, অনেকের অনেকের মনের মন এমন মিল আছে, শুধু that kind of পার্সনদের জন্য এই গাড়িগুলো আমার রাখা।
ওকে, ভেসপা, এটা প্রাইস কত যাচ্ছেন?
ইনশাল্লাহ এটা আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে তো?
মানে কি একদম মানে এই গাড়িটা রিইনস্টল করা, এই গাড়িটা মানে সিলিন্ডার সহ নতুন লাগানো, চেঞ্জ করা, that means এটা নতুন গাড়ি যে সার্ভিস দেবে এটাও তাই, এত ফ্রি, এত এত ফিনিশিং আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। যাই হোক, তারপরে আমার কাছে আছে ইন্ডিয়ান আরএক্স।
ইন্ডিয়ান আরএক্স।
জি, এই গাড়িটার ওই হেডলাইটের,
ওকে, এবার কি আরএক্স এ ঢুকে গেলেন?
এবার এই লাইনটা আসলাম, আরএক্সে ঢুকে গেলাম।
ও আচ্ছা, ওকে,
আচ্ছা, এই গাড়িটা একেবারে আছে original colour, original colour.
original colour. Okay,
তারপরে এটা যে কোনো মুহূর্তে আপনি মালিকানা করবেন, মালিকানা করা যাবে যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে। কোন জায়গার নাম্বার এটা?
এটা যশোর বিআরটি।
যশোর বিআরটির নাম্বার।
জি, এটার ট্যাক্স টোকেনটাও আপডেট করা হয়েছে, ডিজিটাল প্লেটের জন্য টাকাও জমা দেওয়া আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এখন শুধু গাড়িটা এই এই বাল্বের ডিস্টার্ব দেওয়ার পরে ওয়ারিংয়ের কাজ করছিল, আমার টেকনিশিয়ান একটু ব্যস্ত ব্যস্ত পড়ে কারণে এখনও হেডলাইটের ইয়েটা লাগানো হয়নি।
হেডলাইট তো লাগাই দিবেন।
হ্যাঁ, এটা তো Running headlight.
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এইটা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কোনো দরদাম চলবে না, একদম বলে দিলাম।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম।
পঞ্চান্ন হাজার টাকা হলে গাড়িটা আপনারা নিয়ে চালাতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই বিষয়টা ফ্রিডম দেখা যাচ্ছে।
আচ্ছা, এ একটা ফ্রিডম, এটা কিন্তু খুব, খুব ভালো একটা মজার গাড়ি।
ওকে,
যাক, অল্প টাকার ভেতরে তেল কম খায়, এই ধরনের গাড়ি অনেকেই খোঁজেন।
অল্প টাকা, কত টাকা এই বাইকটার দাম?
মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, আর একটু কমে না, তিরিশ হাজার টাকা দেওয়া যায় না?
না ভাই ভাই তিরিশ হাজার টাকা দেওয়া যাবে না।
তাহলে কত টাকায় দিবেন সর্বনিম্ন লাস্ট ফিক্সড?
এটা এটা আমার চৌত্রিশ হাজার টাকা কিনা, হ্যাঁ, আর দুই হাজার টাকা ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান না, যান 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 যান, আপনার কথা দিলাম দিলাম, যান, চৌত্রিশ হাজার টাকা আমার নেওয়া।
চৌত্রিশ হাজার টাকা কেনা না, পঁয়ত্রিশ হাজার টাকায় দেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফ্রিডম। ওকে,
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনার কথাই দিয়ে দিলাম আমি।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা ফ্রিডমটা দিলাম।
হইল গে
আচ্ছা, সুজুকি,
এই আমি জাপানি সুজুকি, এটা না জাপান, হ্যাঁ এটা এটা তো সুজুকি জাপান যৌথ ছিল, সুজুকি মারুতি বলে এটাকে।
এটা কি জাপানি নাকি ইন্ডিয়ান? জাপানি সুজুকি, সুজুকি মারুতি hundred C C.
জি, আমি আমার জীবনে যদি কোনো মজার গাড়ি মানে পাই আর আর ওয়ান ফাইভকে যদি ফেল করাতে হয় তাহলে সুজুকি মারুতির দরকার। এটা আপনার হাইড্রোলিক্সের মতন ব্রেক, ব্রেক দেবেন দুই হাতের ভেতরে গাড়ি দাঁড়িয়ে যাবে যত রানিং হোক।
Oh my god,
এই দিন আমরা এটা নিয়ে খুলনায় গেলাম, খুলনায় তা আর ওয়ান ফাইভও আমাদের পেস পাইনি।
খুলনায়? ও মাই গড, একশো সিসির বাইক তো এটা,
জি না, এটা এটা মানে হান twenty five, হ্যাঁ এটা একশো পঁচিশ।
hundred twenty five. ও আচ্ছা
সুজুকি মারুতি এত ভালো কন্ডিশন আছে, খুবই ভালো আছে।
আচ্ছা, এই বাইকটার দাম যাচ্ছেন কত?
এইটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আর একটু কমে না ভাই?
না ভাই আর কমানো যাবে না।
পঁয়ত্রিশ হাজার টাকায় সুজুকি মারুতি,
এই এই কন্ডিশনের এই গাড়িটা পাওয়াই তো কষ্ট, মনে করেন নেই এমন না, আছে, কিন্তু তারা হয়তো দাম বেশি।
মানে এতটা ফ্রেশ কন্ডিশন,
কিন্তু এই যে এর এর এটা আমি গ্যারান্টি, ইঞ্জিন মানে এখন আউটলুকটা তত একটা হয়তো তত ভালো না, কিন্তু ইঞ্জিন দিয়ে এর পাসপত্র দিয়ে ডাম্পার দিয়ে সব কিছু এ টু জেড একদম পারফেক্ট।
একদম ফ্রেশ।
আমি নিজেই ড্রাইভ করি, হ্যাঁ নিজেই চালাচ্ছি।
আচ্ছা, আপনি নিজেই চালাচ্ছেন। আচ্ছা, পাশে আরেক্স আছে,
হ্যাঁ, তারপরে আছে পাশে ইন্ডিয়ান আরএক্স, এটাও ইন্ডিয়ান আরএক্স,
এটাও ইন্ডিয়ান আরএক্স। ওকে, এই বাইকটা কতগুলো মানে চলার কথা শুনবো না, গাড়ির কন্ডিশনটা বলেন।
এটা super condition একদম, যা কিছু আছে গাড়িতে সব কিছু গাড়ির সাথে
Super fresh condition, ওকে, অরিজিনাল পাচ্ছে।
অরিজিনাল পাচ্ছেন।
এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এর পাশে আরো একটা আরএক্স আছে,
তার পাশেও আরএক্স আছে জাপানি, এটা জাপানি আরএক্স,
এটা জাপানি আরএক্স। ও মাই গড, এটা মনে হয় অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে।
অনেক না অবশ্য,
এটা কি হান্ড্রেড নাকি হান্ড্রেড One one five?
এটা one one five. হ্যাঁ, আপনি তো এর আগের ভিডিওতে দেখে গেছিলেন কতগুলো জাপানি আরএক্স, খুব দামি দামি তা ছিল, এখন তিনটে আছে।
হ্যাঁ, এখন কয়টা আছে জাপানি? তিনটা আছে। আচ্ছা, এটা যেহেতু আসছে সেহেতু এটা থেকে শুরু করি।
হ্যাঁ, এটা এই গাড়িটা মনে করেন যে সেভেন্টি পার্সেন্ট মাল, সেভেন্টির ওভার হবে, এটার মাল অরিজিনাল আছে, Seventy percent মাল।
Seventy percent. ওকে,
আচ্ছা, তারপরে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুব ভালো, মানে ইঞ্জিন যা আছে মানে একজনের মানে মনের চাহিদা পর্যন্ত।
ইঞ্জিন নাকি কাজ করা আছে? এ কি কালার মিলানো নিচে?
হ্যাঁ, এই ইঞ্জিনের দুই দুই পার্ট কালার মিলানো আছে।
কালার মিলানো আছে।
জি, এটা আছে। এটার দাম হবে এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ। তারপরে কথা বলার অপশন থাকবে।
অপশন থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, আর পাশে এটা ঢাকার নাম্বার।
তারপরে আছে ঢাকার নাম্বার।
আচ্ছা, এইটার নাম্বারটা তো বললেন না।
হ্যাঁ, এটা ঢাকার নাম্বার, এটা সাতক্ষীরা বিআরটির নাম্বার।
সাতক্ষীরা বিআরটি, যে কোনো সময় নাম পরিবর্তন করা পসিবল।
জি, এটা এটারও মালিক আছে, ওইটারও মালিক আছে। এখন ভাই এই গাড়িগুলোর মালিকানা করতে দেরি হবে, ঝামেলা হবে, কারণ এগুলোর ফাইল বিআরটিতে খুঁজে তাড়াতাড়ি পাচ্ছে না।
ও আচ্ছা,
সেই ক্ষেত্রে বিআরটি লেট করলে আমাদের করার কিছু নেই, কিন্তু পসিবল।
ও আচ্ছা আচ্ছা, এই বাইকটা সম্পর্কে, এটা জাপানি আরএক্স, এই জাপানি আরএক্স এর এই
হ্যাঁ, এইটা মনে করেন যে নাইনটি পার্সেন্ট মাল অরিজিনাল, নাইনটি।
এইটা এইটা ও আর এইটা
এইটা ও এইটা এইটার মাল তেমন একটা অরিজিনাল নেই। হ্যাঁ, এইটার মাল তেমন অরিজিনাল নেই। মোটামুটি আলহামদুলিল্লাহ, যা গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, গাড়ির কন্ডিশন ভালো পাচ্ছেন, মনে করেন যে প্রাইজও কম পাচ্ছেন।
গাড়ির কন্ডিশন ভালো পাচ্ছে। এটা প্রাইস কত?
এইটা মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি, জাপানি আর এক্স।
এটা মাত্র পঁচাশি, জাপানি আরএক্স।
মানে এর কন্ডিশনের তুলনায়, গাড়ির দামের তুলনায় বেশি নয়।
ওকে, আর এইটা যেটা যেটা ninety nine percent original,
আর এই গাড়িটা মনে করেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট মাল অরিজিনাল আছে।
ninety five percent মাল, মানে এইটার মধ্যে কালার মিলানো আছে একটু, মানে নিচের সাইডে কালার মিলানো না।
জি, নাইনটি ফাইভ পার্সেন্ট। নো, এটা ও নিচের ওই নিচের ওই পার্ট ধরা যায় না ভাই, ওইটা না না করলে আবার গাড়িতে বসলেও মানাবে না।
ও ও আচ্ছা,
একটা গাড়ি মানুষ ওই শুধু অরিজিনাল দেখবে, এই কালারটাও দশ বছরের আগে নষ্ট হবে না আশা করি, যদি আয়রন না হয় পানিতে। এই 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 পার্টটা যদি একেবারে গিজিমিজি গিজিমিজি থাকে, বসলে কেমন দেখা যায় বলেন, খারাপ লাগে।
একটু খারাপ লাগে দেখতে
এই কারণে এগুলোরে একটু আমরা ওই টাচ আপ টুচ আপ করে সুন্দর করে যেন যে ভদ্রলোক চালাবেন মানুষ তাকিয়ে দেখে।
তাকে, ভালো। জাপানি আর এক্স, এটার প্রাইস কত পাচ্ছেন?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, চল্লিশ হলে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, অনেক বেশি না? এক এক লাখ চল্লিশ, কথা বলে অপশন থাকছে।
এটা যে এটারও মালিকানা করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু বিআরটিতে যতদিন সময় নেবে ওই সময় আমাকে সময় দিতে হবে, আদারওয়াইজ প্রেশার দিলে হবে না।
ওকে, এ পাশে হুন্ডা এসপি শাইন একশো পঁচিশ।
তারপরে হুন্ডা এসপি শাহিন একশো পঁচিশ, একেবারে খুবই সুন্দর কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, একদম মানে কনকনে।
ওকে ওকে, এই বাইকটার প্রাইস কত যাচ্ছেন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
এক লক্ষ পনেরো। এটা হচ্ছে কত সালের গাড়ি? এটা দু হাজার বাইশের গাড়ি।
এইটা বাইশ সালের গাড়ি, দুই হাজার, এইটা তেরো হাজার কিলো রান করা।
কতগুলো রান করছে? তেরো হাজার মতন। ওকে, এই পাশে একটা আছে জনপ্রিয় বাইক, মনোটন ব্লু colour,
হ্যাঁ, monotone Suzuki double disc.
Double ডিস্কের, মানে এটা কি বিশ একুশের গাড়ি?
জি, এটা ডাবল ডিস্ক। হ্যাঁ, বিশের গাড়ি, এটা বিশের গাড়ি, ডাবল ডিস্ক।
বিশের গাড়ি।
গাড়িটা খুব সুপার ফ্রেশ আছে, খুবই সুপার ফ্রেশ।
আচ্ছা, এই বাইকটার প্রাইস কত যাচ্ছেন?
এটা চাচ্ছি সত্তর, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার।
আচ্ছা, এটা কোন জায়গার নাম্বার? এটা যশোর বিআরটি।
এটা যশোর বিআরটির নাম্বার,
দুই বছর না দশ বছর?
এটা দুই বছর।
দুই বছর। এখন তো ক্যাশ টোকেন আপডেট আছে, ক্যাশ টোকেন আপডেট আছে।
জি হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট আছে, তারপরে কিছু অনার করা যাবে, নো প্রবলেম।
ওকে, মানে কিছু অপশন তো থাকছে, আছে।
হ্যাঁ, অপশন তো থাকবেই, আছে, এটা বলার যা মানে কোনো ইয়ে নেই, এটার অপশন সবসময় অলওয়েজ।
আচ্ছা, এবার M T fifteen.
এটা আসেন, এবার আছেন ইয়াংদের ক্রাশ এমটি ফিফটিন।
ওকে, M T fifteen
হ্যাঁ, যারা নতুন গাড়ি ক্রয় করতে চাচ্ছেন যে আমি একটা এমটি ফিফটিন নতুন কিনবো প্লিজ, আমি তাদের জন্য হ্যাঁ চার লাখ ষাট হাজার টাকা দাম।
চার লাখ ষাট হাজার টাকা দাম, চার লাখ ষাট,
আর আমার কাছে সেই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনি তিন লাখ বিশ হাজার টাকায়, তাও নাম্বার করা, নাম্বার করা গাড়ি, একদম লিগেলি পনেরো হাজার কিলো চলা, অ্যাজ এ নিউ
নাম্বার করা তিন লাখ বিশ হাজার টাকায়, পনেরো হাজার কিলো চলা,
মাত্র, একদম মানে এ এটার ভিতরে মানে এর কোনো জালিয়াতি নেই, কোনো দুই নাম্বারই নেই, বা কোনো মিথ্যা কথা নেই, বা মানে নিজের ভিতরে কোনো ডাউট নেই, নো ডাউট।
মানে এতটা এতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, because of এটা আমার রিলেটিভের গাড়ি, এ কারণে আমি আমি আমার ছোটো ভাইয়ের ছোটো ভাইয়ের গাড়ি, তাতে আমি কনফিডেন্ট যে ও ব্যবহারই করেনি, ওর তিনটা গাড়ি ছোটোগুলো ব্যবহার করে, আর এই বড়টা সবসময় একটু কোথাও মাঝে সাঝে একটু বেরোয়।
ও আচ্ছা আচ্ছা, এটা ঝিনাইদহ বিআরটি নাম্বার, মাত্র পনেরো হাজার কিলো চলা, এমটি ফিফটিন ভার্সন ওয়ান।
ঝিনাইদহ বিআরটির নাম্বার, দুই বছরের নাম্বার।
যারা নিতে চান এখন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন
হ্যাঁ, এই গাড়িটা খুবই, যে যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন বা খুব ফ্রেশ একটা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য। ওকে, আচ্ছা একটু বাইরে আসেন, এই পাশে দেখা যাচ্ছে খুব জনপ্রিয় একটা বাইক,
হ্যাঁ, এই পাশে একটা দেখেন জনপ্রিয় একটা bike, R one five version three, Indo version, Indo version, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
R one five version three, Indonesian version.
এমন একটি R one five V three manage করাটা বা পাওয়াটা এটা এটা ভালো একটা বিষয়।
হুম,
গাড়িটা খুব সুপার ফ্রেশ আছে। গাড়িটা মনে করেন যে যদি কোনো গ্যারান্টি চাই সেটাও দেওয়া যাবে, কারণ এই গাড়িটা আমি নিয়ে, আমি কিন্তু মুরব্বী মানুষ, ইয়াংরা চালাবে, কিন্তু আমি এই গাড়িটা নিয়ে গাড়িটা চালানোর পরে এত মজা লাগলো, তারপরের দিন আমরা চলে গেলাম কুয়াকাটা এই গাড়ি নিয়ে, এই ড্রাইভ করে আসলাম গেলাম, মানে শুধু মজাই লাগলো, আমি কখনো ক্লান্ত হইনি এবং আমার কাছে খারাপও লাগেনি।
আচ্ছা স্টার্ট দেন তো একটু এই গাড়ি নিয়ে। ও মাই গড।
শুধু একশো ছাব্বিশ, একশো বিশ, একশো ষোলো, মানে একশোর আপেই ছিল। আল্লাহর রহমতে আমরা মানে খুব ভালোভাবে আসছি। এই জন্য আমি বলবো যে এই গাড়িটাতে কোনো রকমের মানে ত্রুটি নেই, এটা গ্যারান্টি।
আচ্ছা, এই বাইকের প্রাইস পাচ্ছেন কত টাকা?
এটা প্রায় চাচ্ছি তিন সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা, Indonesian version.
তিন লাখ সত্তর হাজার, ইন্দোনেশিয়ান ভার্সন। কথা বলার অপশন থাকবে?
না, তা তো অবশ্যই, এটা তো সে এটা ডেফিনেটলি আসলি ভালোবাসার খাতিরে পাঁচ হাজার দিল না, সেটাও অন্য বিষয়, দুই হাজার দিলাম না ভাই, এটাও জোর চলে, অপশনের পরেও এগুলো করে।
আচ্ছা, চল আছে কত কিলো জন্য বাইকটা?
এটা যা লিগেলি চলা ছিল উনিশ হাজার সামথিং, কিন্তু আমি কুয়াকাটার থেকে এসে ঘুরিয়ে টুরিয়ে চালিয়ে মালিয়ে মোটামুটি এখন বিশ আপ আছে।
বিশাল আছে,
জি, আল্লাহর রহমতে মানে যা যে দেখবেন তার পছন্দ হবে ইনশাল্লাহ, এত ফ্রেশ।
মানে এতটা ফ্রেশ। ওকে,
এটা ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
জি,
পাশে আরেকটা বাইক আছে জিপিওন
ও পাশে আছে তেরো জিবি।
তেরো জিপি,
হ্যাঁ, তেরো জিবি ভাই।
একশো পঞ্চাশ সিসির বাইক তো ভাই।
হ্যাঁ, কি বলবো এর কথা,
ভাই কি হয়েছে বাইক সম্পর্কে একটু বলেন।
এ এ তো মনে করেন যে মানে অল্প টাকায় যে এত ভল্প গাড়ি, এটা তো মনে করেন যে রিসেল ভ্যালুটা ভালো পাচ্ছে না বিধায় মানুষ কিনে চার পাঁচ লাখ টাকায়, কিন্তু পরে যারা কেনে তারা এই রত্ন পায় অল্প টাকায়। এখন বলেন এই আর ওয়ান ফাইভের চাইতে ভাব আসে বেশি।
হ্যাঁ সেটা তো আসে, সামনে ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক যেমন ভাব আসে তেমন চালিয়ে মজা, তেমন রাস্তার রাজা, কোনটা বলবো। মানে এই গাড়িটা আমি বুড়া মানুষ চালাইলেও আমার পিক আপ উঠে যায়, আমার নিজেরই পিক আপ ওঠে।
এটা কি ready stock? মানে ready stock.
Ready stock, yes yes.
Okay, আচ্ছা এই বাইকটা কতগুলো রান করা আছে?
এইটা রান করা আছে প্রায় আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলোমিটার রান করা আছে।
হ্যাঁ জি জি।
আপনি দাম চাচ্ছেন কত টাকা? এটা
এটা দাম চাচ্ছি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা।
এটা পালসারের চাইতে দাম কম, কিন্তু ভাব তো বেশি।
এ ভাব বেশি।
হ্যাঁ, এখন ইয়াংরা যারা চাচ্ছে আছে আলহামদুলিল্লাহ, এই ভাব আপনাদেরকে দেখাতে হলে এই অল্প টাকায় ভলভো গাড়িটা নিতে হবে। আমি মনে করি যে নয়, আবার চালিয়ে স্বাদ মিটিয়ে কিছু মাইনাস করে আমাকে দিয়ে যাবেন, নো প্রবলেম। এ মানে যে কোনো গাড়ি আমার কাছ থেকে নিয়ে যেয়ে আপনার লস বেশি করতে হবে না, মনে স্বাদ মিটে যাবে, প্রয়োজনে আবার বিক্রি করবেন, কিছু লেস করে আমাকে দিয়ে যাবেন, আমি আমার ঘরের গাড়ি নিয়ে নেবো। আপনাদের টেনশন কোনো টেনশন করার কোনো দরকার নেই। তা যাই হোক, সবাই দেখলেন এবং মনে করি যে এই গাড়িটার কন্ট্রোলিংয়ের বিষয়টাও খুব ভালো। যেমন অনেক স্পিডে থাকলেও অল্প রেঞ্জের ভিতরে কন্ট্রোলিং করা পসিবল।
এটা তো এবিএস নাকি?
হ্যাঁ, A B S, double channel A B S.
A B S, double single A B S. Okay, আচ্ছা এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, আমার ঠিকানাটা এটা কিন্তু বেশিরভাগই মানুষ ভিডিওটা সম্পূর্ণ না দেখে একটু অন করেই আমাকে ফোন দেয়, ভাই আপনার ঠিকানা কোথায়? তো ভাই সেই ক্ষেত্রে ঠিকানাটা আপনারা দেখে নিলে খুব একটু আপনাদের জন্য সুবিধা হয়। অনেক সময় আছে আমি ড্রাইভ করলে, মোটরসাইকেল ড্রাইভ করলে গাড়ি আপনাদের ফোন না ধরতে পারলে আমি ধরি না, এমন কোনো রেকর্ড নেই, কিন্তু যদি না পারি সেটাতে বিরক্ত হবেন না প্লিজ। আমার ঠিকানাটা হলো ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, সিঙ্গাপুর মোটরস। আমি জীবন শেখ আপনাদের সাথে আছি ভাই। আপনারা ইনশাল্লাহ যশোর থেকে যারা আসবেন, চুরমনকাঠি হয়ে চৌগাছা হয়ে আমাদের মহেশপুর একদম নিকটেই, মাত্র চল্লিশ কিলো রাস্তা। যারা ঝিনাইদহ সদর থেকে আসবেন তারা মনে করেন যে কোটচাঁদপুর হয়ে আমাদের মহেশপুরে আসতে হয়। যারা চুয়াডাঙ্গা থেকে আসবেন তারা দর্শনা, জীবননগর হয়ে আমাদের মহেশপুরে আসতে হয়। এখন নেটের যুগ, রাস্তা চিনাটা বিষয় না। মহেশপুর অবস্থিত এই সিঙ্গাপুর মোটরস। আমি মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে আমি বলি, আহ্বান থাকলো আপনারা এসেও গাড়ি ক্রয় করেন। আপনাদের সহযোগিতায় এই প্রত্যেকটা রমজান মাসে আলহামদুলিল্লাহ, যদি আমার প্রত্যেকটা রমজান মাসে আমার যা লাভ প্রফিট হয়, বেচা কিনা ভালো হলে আমি সেটা গরিবের মাঝে দিয়ে দিই, মানে সকলকে বন্টন করে দিই। তা আপনাদের সাহায্যের কামনা আমিও চাচ্ছি। আপনারা বাজার দরে অল্প লাভে যদি আমার কাছ থেকে, আমি অল্প লাভে আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু রিসেলটা আমার একটু বেশি ভালো হলে আমি সেই টাকাটা গরিবদেরকে দিতে পারবো। আপনারা আমাকে এই সহযোগিতাটা করবেন ইনশাল্লাহ। আমার শোরুমে আসবেন, রমজান মাসে একটা গাড়ি যদিও কিনেন সেটা আমার কাছ থেকে কিনবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।